আমি বাইরের থেকে পিৎজা খুব কমই খেয়েছি, কারণ বাইরের পিৎজা, ভালো মানের পিৎজা আপনি যদি 6 থেকে 8 ইঞ্চি পিৎজা কিনতে যান তাহলে নিম্নে আপনাকে 6 থেকে 500-600 টাকা হাঁকাতে হবে। তাও যদি শেয়ার করে খেতে হয় তাহলে কিন্তু পেট মন ভাই আমার কোনোটাই ভরে না। তো বাসাতে আমি যখনই পিৎজা খেতে মনে চায় এই রেসিপিটা ফলো করে জাস্ট বানিয়ে নিই। তো এর জন্য কিছু একটু প্রিপারেশন লাগবে। আমি এখানে যেটা রেগুলার চায়ের কাপ, ওই চায়ের কাপে আমি 1.5 কাপ পরিমাণের ময়দা নিয়েছি। আমি এখানে 2টা পিৎজা তৈরি করব। তো আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে লবণ আর চিনি দিয়েছি 1 চামচ করে, আর তেল দিয়ে দিয়েছি, আর একটা ডিম দিয়েছি, আর জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়েছি। তো এটা যদি পিৎজার ডোর সাথে একসাথে মাখানো যায় তাহলে কিন্তু পিৎজার স্বাদ আর পিৎজার যে ক্রাস্টটা ওটা কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো নর্মাল পানি দিয়ে আপনারা না করে আপনারা চেষ্টা করবেন যেন ডিম আর দুধটা অন্তত দেওয়ার, তাহলে পিৎজাটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে এই কাজটা আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে আমি একটা পাত্রে ফুটন্ত গরম পানি নিয়েছি, আর স্টিলের পাত্র নিতে পারেন, যেহেতু সবার বাড়িতে স্টিলের পাত্র থাকে। আর যদি ওভেন প্রুফ বা হিট প্রুফ কাচের বাটি থাকে তাহলে আপনারা ওইটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে জাস্ট উপর দিয়ে একটু তেলটা দিয়ে আমি সেই গরম পানি রাখা পাত্রের উপর আমি এই পাত্রটা দিয়ে ঢেকে রেখে দিব। 3-4 ঘন্টার ভিতরে কিন্তু ডোটা ফুলে যাবে। তো এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে অনেক তাড়াতাড়ি ফুলে যাবে। এরপরে আমি এখানে 1 কাপ পরিমাণে মুরগি মাংস নিয়েছি। 2টা পিৎজার জন্য আমার 1 কাপ প্রায় 250 গ্রামের মতো মুরগি মাংস লেগেছে। এখানে আমি আদা, রসুন আর লবণ দিয়ে জাস্ট মুরগি মাংসটা মাখিয়ে এখন তেলে একটু ভেজে নিব। আর এটা ভাজতে কিন্তু জাস্ট 3-4 মিনিট একটু ভালো করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। 3-4 ঘন্টা পর আমার পিৎজার ডোটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলে গিয়েছিল। এখন আমি আরেকবার একটু ভালো করে মথে নিব, যেন পিৎজার যে ভেতরে যেই বাবলসটা ক্রিয়েট হয়েছিল এটা যেন কমে যায়। তো মথে নেওয়ার পর আমি এখন একবারে রুটির মতো যেমন গোল করে লেচি কেটে নিতে হয় ওভাবে কেটে নিচ্ছি। একটু বড় হবে যেহেতু পিৎজাটা একটু বড় হয় আর পিৎজা ক্রাস্টটাও মোটা হবে, এই জন্য একটু বড় করে আমি নর্মাল রুটি থেকে 2-3 সাইজ বড়। তো এখন আমি এই লেচিটা দিয়ে এখন রুটি বানিয়ে নিব নর্মাল রুটির মতোই। কিন্তু এখানে একটা কাজ হচ্ছে, এখানে রুটি কিন্তু একটু মোটা বা পাতলা এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আপনারা যদি পাতলা ক্রাস্ট চান তাহলে পাতলা করে বেলবেন, আর যদি একটু মোটা চান তাহলে একটু মোটা। আমি দুইটাই করে দেখাচ্ছি। তো এইটা কিন্তু আমি একটু পাতলা করে বেলেছি, তবে নর্মাল রুটি যেমন পাতলা হয় ওরকম কিন্তু না, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না পিৎজা।
জাস্ট একটু মোটা। তো এখন আমি যে পিৎজার ট্রেটা সেটা আমি নর্মাল কিন্তু যে ঢাকনা, যেগুলো সসপ্যানের ঢাকনা, ওটাতেই কিন্তু নিয়েছি। নিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে নিলাম। আর অবশ্যই মেক শিওর করবেন যেন আপনার যে পিৎজার ট্রে সেটাতে একটু তেল আর ময়দা ব্রাশ করে নিতে, তাহলে কি হবে, পিৎজাটা লেগে যাবে না। তো আমি কিন্তু আঙ্গুল দিয়ে ভালো করে পিৎজার শেপটা দিয়ে দিয়েছি ভালো করে। এখন আমি একটা পিৎজার সস রেডি করেছিলাম। এই সসের রেসিপি আপনারা চাইলে আমি অবশ্যই দিব। টমেটো দিয়ে আমি সসটা তৈরি করেছি। এটা দিলে কিন্তু পিৎজার টেস্ট অথেন্টিকভাবে আপনারা পাবেন। তো টমেটো সস ইউজ না করে চেষ্টা করবেন পিৎজা সস বাসায় বানিয়ে নেওয়ার। আর যদি না থাকে তাহলে টমেটো সস ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি কিন্তু এটা কাঁচা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে লাল বা বিভিন্ন কালার হতে পারে, কোনো সমস্যা নাই। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা মেক শিওর করবেন টমেটো যেন দিতে, কারণ টমেটো থেকে যে পানিটা ছাড়ে ওই পানিটার জন্যে কিন্তু আপনার পিৎজাটা অনেকটা জুসি হয়। আমি এই জিনিসটাকে জানতাম না, আমি একটা ভিডিও দেখে শিখেছি। তো টমেটো দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আপনার পিৎজাটা খেতে অনেক জুসি হবে, টমেটোর যে পানিটা বের হবে ওইটার জন্যে। তারপরে আমি একে একে বিভিন্ন টপিংস দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম। আপনার যে এরকম সাইজে কাটতে হবে কোনো সমস্যা নাই, আপনারা যেটা পছন্দ সেভাবে কাটতে পারেন। তো এটা আপনাদের পছন্দ অনুযায়ী আমি চিকেন একে একে এখন আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজটাও আমি বাসায় বানিয়েছি, আপনারা চাইলে আমি চিজের রেসিপিটাও কিন্তু আমি দিয়ে দিতে পারি। তো বাসায় কোনো কিছু করলে কিন্তু একটা আলাদা একটা ভালোবাসা থাকে, আলাদা একটা স্বাদ থাকে। বাসায় আপনারা তৈরি করার চেষ্টা করবেন। আর বাইরে থেকে কিন্তু চিজ কিনতে গেলে অনেক দাম হয়, সেই দামে যদি দুধ কেনে আপনারা বাসায় সহজেই বানাইতে পারেন। তো আমি চিজের রেসিপিটা দিয়ে দিব। এখন আমি কি করেছি, একটা কড়াই আগে থেকে গরম করে নিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডগুলো আপনারা সহজেই বাজারে স্টিলের দোকান বা পাত্রের দোকানে পেয়ে যাবেন। তো ওইটার উপর আমি পিৎজার ট্রেটা বসিয়ে দিয়েছি, উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 30 মিনিট অপেক্ষা করলাম। ব্যাস, অনেক সুন্দর, জাস্ট 30 মিনিট লাগবে। এই পিৎজার ক্রাস্টটা আমি পাতলা করে তৈরি করেছিলাম, আপনারা চাইলে আরেকটু মোটা করতে পারেন, তাহলে আরেকটু সফট হয় খাইতে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী কে কীভাবে খেতে পছন্দ করেন। আর নিচেরটা একটু লাল যদি ব্রাউন কালার হয়ে যায় তখন যে তুলবেন। এই যে এই পিৎজাটা আমি আরেকটা তৈরি করেছিলাম, এটা আমি একটু মোটা ক্রাস্ট তৈরি করেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয় খেতে, বাসায় ট্রাই করবেন।